আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহর আজাব হতে কেউ নিরাপদ নয়। সূরা মাআরিজের শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত দিবসের ভয়াবহতা ও পরকালের শাস্তি সম্পর্কে আলোচনা করেছেন। অতঃপর আল্লাহ তাআলা স্পষ্ট করেছেন যে অপরাধীরা কোনোভাবেই সেই শাস্তি থেকে রক্ষা পাবে না। অপরাধীরা সেদিন নিজের পরিবার, পরিজন, জ্ঞাতিগোষ্ঠী, এমনকি দুনিয়ার সকল মানুষের বিনিময়ে হলেও নিজেকে জাহান্নামের শাস্তি থেকে বাঁচাতে চাইবে। কিন্তু আল্লাহ তাআলা স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে কাল্লা ইন্নাহা লাযা নাজ্জাআতাল লিশ-শাওয়া, কখনো এটা সম্ভব হবে না। তা এক লেলিহান আগুন যা চামড়া খসিয়ে দেবে। অর্থাৎ অপরাধীরা কোনো কিছুর বিনিময়ে সেদিন নিজেকে লেলিহান আগুনের শাস্তি হতে বাঁচাতে সক্ষম হবে না। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সকল ব্যক্তিদের পরিচয় তুলে ধরেছেন যারা সেদিনের শাস্তি থেকে বেঁচে থাকবে এবং জান্নাতে প্রবেশ করবে। তাদের পরিচয়ের মধ্যে আল্লাহ তাআলা তাদের অনেকগুলো বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন, যেমন তারা নিয়মিত সালাত কায়েম করবে, সালাতের হেফাজতকারী হবে, যাকাত আদায়কারী হবে, কিয়ামত দিবসকে সত্যায়ন করবে, নিজ লজ্জাস্থানের হেফাজতকারী হবে, তারা আমানতদার হবে, প্রতিশ্রুতি রক্ষাকারী হবে। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বান্দাদের অনেকগুলো সিফাত তুলে ধরেছেন। এর মধ্যে একটা বৈশিষ্ট্যের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন, ওয়াল্লাযীনা হুম মিন আযাবি রাব্বিহিম মুশফিকুন, এবং যারা তাদের প্রতিপালকের শাস্তির ভয়ে ভীত। অর্থাৎ ওই সমস্ত লোকেরাই জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতবাসী হবে যারা নামাজ, যাকাত, কিয়ামত দিবসে বিশ্বাস, লজ্জাস্থানের হেফাজত, আমানতদারি, প্রতিশ্রুতি রক্ষা প্রভৃতি বৈশিষ্ট্যের অধিকারী হওয়ার প্রতিশ্রুতি রক্ষা প্রভৃতি বৈশিষ্ট্যের অধিকারী হওয়ার সাথে সাথে আল্লাহ তাআলার আযাব সম্পর্কে ভীত থাকবে। যে জাহান্নামের শাস্তিকে ভয় করবে সেই মূলত জাহান্নাম থেকে বাঁচতে পারবে, কেননা আযাবের ভয় তাকে নেক কাজের ওপর ওঠাবে এবং আল্লাহ তাআলার অবাধ্য হওয়া থেকে বিরত রাখবে। যার মাঝে পরকালের শাস্তির ভয় নেই সে তো লাগামহীন চলবেই। এরপর এই আয়াতের পরপরই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের জানিয়েছেন, যা হেদায়েত লাভের পর পুনরায় তা হারিয়ে যাওয়ার সাথে সম্পৃক্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ইন্না আযাব রাব্বিহিম গায়রু মা'মুন, নিশ্চয়ই তাদের প্রতিপালকের শাস্তি এমন নয় যা হতে নিশ্চিন্ত থাকা যায়। অর্থাৎ আল্লাহর আযাব থেকে বাঁচার ব্যাপারে কেউ নিশ্চিত নয়, বরং তা এমন জিনিসই নয় যা থেকে নিশ্চিত থাকা যায়। এ আয়াত থেকে আমরা জানতে পারলাম যে আল্লাহ তাআলার আযাব হচ্ছে গায়রু মা'মুন। মামুন শব্দের সাথে আমরা সবাই পরিচিত। আমাদের দেশে এটা খুব কমন একটা শব্দ। আমাদের চারপাশের অনেক মানুষের নাম মামুন। যদিও আমরা মামুন মামুন উচ্চারণ করি, আসলে শব্দটা হচ্ছে মামুন।
মামুন মানে হচ্ছে আমানত প্রাপ্ত হওয়া, অর্থাৎ যাকে আমান বা নিরাপত্তা দেয়া হয়েছে তাকে মামুন বলা হয়। সুতরাং এই আয়াতে গায়রু মামুন এর অর্থ দাঁড়াবে আল্লাহর আযাব এমন জিনিস যা থেকে কেউই নিরাপদ নয়। সুবহানাল্লাহ, কত ভয়ের কথা! অথচ এদিকে আমরা নিজেদের নিরাপদ ভেবে বসে আছি। কিছু নামাজ রোজা পালন করে নিজেদের জান্নাতি মনে করছি, অথচ আল্লাহর আযাবের ব্যাপারে ভীত থাকাও জান্নাতীদের অন্যতম বৈশিষ্ট্য। কিন্তু সেই ভয় কি আজকে আমাদের মাঝে আছে? যার মাঝে পরকালের শাস্তির ভয় নেই, সে তো হেদায়েত থেকে দূরে সরবেই। যে নিজের ব্যাপারে নিশ্চিত হয়ে যাবে তার মাঝে অহংকার সৃষ্টি হবে, আর অহংকারী কখনো হেদায়েতের ওপর অবিচল থাকতে পারে না। তার অহংকারই তাকে হেদায়েত থেকে দূরে ঠেলে দেয়। যাদের মাধ্যমে আল্লাহ তাআলা মানুষকে হেদায়েতের পথ দেখিয়েছেন, অর্থাৎ নবী রাসূলগণ আল্লাহর আযাব থেকে নিরাপদ, কারণ তাদেরকে আল্লাহ তাআলা নিজের বার্তাবাহক হিসেবে মনোনীত করেছেন এবং পাপের ঊর্ধ্বে মাসুম বানিয়েছেন এবং আযাব থেকে নিরাপত্তা দিয়েছেন। এটা নবী রাসূলদের প্রতি আল্লাহ তাআলার বিশেষ অনুগ্রহ। অনুরূপভাবে সাহাবায়ে কেরামের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, রদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ তাআলা তাদের সকলের প্রতি সন্তুষ্ট এবং তারাও তার প্রতি সন্তুষ্ট। বোঝা গেল আল্লাহ তাআলা যখন সাহাবীদের ব্যাপারে নিজের সন্তুষ্টি ঘোষণা করেছেন, সুতরাং তারাও আল্লাহর আযাব থেকে নিরাপদ, কারণ আল্লাহ যাদের ওপর সন্তুষ্ট তাদেরকে তিনি আযাবে নিক্ষেপ করবেন না। এছাড়াও সময়ে সময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবানে বিভিন্ন সাহাবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের সুসংবাদ দিয়েছেন। যেমন আমরা আশারায়ে মুবাশশারা তথা জান্নাতের সুসংবাদ প্রাপ্ত 10 সাহাবী সম্পর্কে জানি। দুনিয়াতে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতবাসী হিসেবে ঘোষণা করেছেন। বদর যুদ্ধে অংশগ্রহণকারী সাহাবীদের ব্যাপারেও জাহান্নাম হতে মুক্তির সুসংবাদ দেয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের এক মজলিসে বললেন, আমার উম্মত থেকে কিছু লোক দল বেঁধে জান্নাতে প্রবেশ করবে। তাদের সংখ্যা হবে 70,000। তাদের চেহারাগুলো পূর্ণিমার চাঁদের আলোর ন্যায় জ্বলজ্বল করবে। বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, এ কথা শুনে উক্কাশা ইবনে মেহসান আসাদি তার গায়ে চাদর জড়ানো অবস্থায় দাঁড়িয়ে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার জন্য দোয়া করুন, আল্লাহ যেন আমাকে তাদের মধ্যে শামিল করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন, হে আল্লাহ, আপনি একে তাদের মধ্যে শামিল করুন। অতঃপর আনসারদের থেকে এক লোক দাঁড়িয়ে বলল, হে আল্লাহর রাসূল, আল্লাহর নিকট দোয়া করুন তিনি যেন আমাকেও তাদের মধ্যে শামিল করেন। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উক্কাশা এ ব্যাপারে তোমার থেকে অগ্রগামী হয়ে গেছে।
অর্থাৎ এখন আর সুযোগ নেই, সুযোগ শেষ হয়ে গেছে। তাহলে আমরা দেখলাম হজরত উক্কাশা রাদিয়াল্লাহু আনহুকে এ হাদিসে সুসংবাদ দিয়ে দেওয়া হলো। পরের আনসারি সাহাবী কিন্তু সেই সুসংবাদের অন্তর্ভুক্ত হতে পারেননি। স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কাউকে নিরাপত্তা প্রদান করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানে কারো নিরাপত্তার ঘোষণা করেন বা কাউকে জান্নাতের সুসংবাদ শোনান, তাহলে তার ব্যাপারে আমরা নিশ্চিত হতে পারি যে তিনি আল্লাহর আযাব থেকে নিরাপদ। আল্লাহ তাআলা তাকে শাস্তি দেবেন না, কিন্তু এর বাইরে অন্য কেউই আল্লাহর আযাব থেকে নিরাপদ না। বরং আল্লাহ তাআলা তো বলেছেন সকল মানুষ ক্ষতির মাঝে রয়েছে। এরশাদ হচ্ছে, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। সুতরাং ক্ষতিগ্রস্ত ব্যক্তি ক্ষতির মাঝে থেকে আবার আযাব থেকে নিরাপদ হয় কি করে? তাই নিজের ব্যাপারে শঙ্কিত থাকা চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আযাবকে ভয় করা চাই। হেদায়েত পাওয়ার পর কোনো ব্যক্তি নিজের নাজাতের ব্যাপারে নিশ্চিত হওয়ার সুযোগ নেই। অথচ আমাদের কথা কাজে কিন্তু মনে হয় আমরা জান্নাতের চাবি নিয়ে বসে আছি। অথচ উম্মতের শ্রেষ্ঠ ব্যক্তি জীবিত অবস্থায় জান্নাতের সুসংবাদপ্রাপ্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে ঘনিষ্ঠ হওয়ার পরেও হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর অবস্থা কী ছিল? তিনি একবার নিজেকে মুনাফিক পর্যন্ত মনে করেছিলেন। ইয়াহিয়া ইবনু ইয়াহিয়া ও কাতান ইবনু নুসাইর রহমতুল্লাহি আলাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাতিব হানজালা আল উসাইদি রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, একদা আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু আনহু আমার সাথে সাক্ষাৎ করলেন এবং আমাকে জিজ্ঞাসা করলেন, তুমি কেমন আছো হে হানজালা? তিনি বলেন, আমি বললাম, হানজালা তো মুনাফিক হয়ে গেছে। তখন তিনি বললেন, সুবহানাল্লাহ, তুমি কি বলছো? তাকে বললেন, আমি বললাম, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট বসি, অবস্থান করি। তিনি আমাদের জান্নাত জাহান্নামের কথা স্মরণ করিয়ে দেন, যেন চোখ দিয়ে আমরা তা প্রত্যক্ষ করছি। কিন্তু আমরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট থেকে বের হয়ে নিজেদের স্ত্রী, সন্তান এবং ধন সম্পদের মাঝে ডুবে যাই, তখন আমরা এর অনেক কিছু ভুলে যাই। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর শপথ, আমারও তো এই অবস্থা। ইসলামের দ্বিতীয় খলিফা জান্নাতের সুসংবাদপ্রাপ্ত রাসূলুল্লাহ জান্নাতে যার জন্য বালাখানা প্রস্তুত দেখে এসেছেন, সে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর অবস্থা দেখুন। তিনি বলতেন, যদি এই উম্মতের সবাইকে জান্নাতে দেওয়া হয় শুধু একজনকে ছাড়া, তাহলে আমি ভয় পাব যে আমি সেই একজন। সুবহানাল্লাহ। তাদের এই অবস্থানগুলোর মাঝে আমাদের জন্য অনেক শিক্ষা রয়েছে। আপনাদের কি মনে হয় তাদের এই ভয় কৃত্রিম ছিল, নিছক মৌখিক বিনয় প্রকাশ ছিল? আদৌ কি কোনো কৃত্রিমতা তাদের মাঝে ছিল? না, তেমন কিছুই না। এ কথাগুলো তারা নিজেদের অন্তরের হাকিকত থেকেই বলেছেন। সত্যি সত্যি তারা নিজেদের ব্যাপারে ভয় করতেন। মূলত তাদের অন্তরের এই অবস্থাটা বাস্তব ও সত্য ছিল বলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতেই তাদেরকে জান্নাতের সুসংবাদ শুনিয়েছেন। আল্লাহ তাআলা আবু লাহাবের ব্যাপারে কোরআনে আয়াত নাজিল করেছেন, তাকে জাহান্নামে ঘোষণা করেছেন। কেন?
কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বজ্ঞ মহাজ্ঞানী, তিনি পূর্বের পরের সব কিছু সম্পর্কে জানেন। আবু লাহাবের ব্যাপারে আল্লাহ তাআলা জানেন যে সে কখনো হেদায়েত পাবে না, ইসলাম গ্রহণের সৌভাগ্য তার হবে না। তাই আল্লাহ তাআলা তার ব্যাপারে স্পষ্টভাবে ধ্বংসের ঘোষণা করেছেন। অনুরূপভাবে হজরত আবু বকর, ওমর, ওসমান, আলী, আশারায়ে মুবাশশারা তাদের সম্পর্কেও আল্লাহ তাআলা জানেন যে তারা কখনো হেদায়েত থেকে গুমরাহিতে ফিরে যাবে না। তাই আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতি ঘোষণা করেছেন। কিন্তু ব্যাপকভাবে সে সময়ের সকল মুসলমানের জন্য কিন্তু এই ঘোষণা দেননি, কারণ আল্লাহ তাআলা জানেন যে এদের সবাই হেদায়েতের উপর অবিচল থাকতে পারবে না। এজন্যই তো দেখা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর আগের সময়ে কেউ কেউ নিজেকে নবী দাবি করে বসেছে। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর অনেক মানুষ মুরতাদ হয়ে গেছে। বোঝা গেল সকলেই হেদায়েতের ব্যাপারে নিশ্চিত ছিল না যে তারা হেদায়েতের উপর অবিচল থেকে ইহকাল ত্যাগ করতে পারবে। এজন্য আল্লাহ তাআলা সবাইকে আমভাবে জান্নাতের সুসংবাদ দেননি। আমাদের ব্যাপারেও কিন্তু এমন কোনো গ্যারান্টি আসেনি। এই যে যারা মুরতাদ হয়ে গেল তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ইসলাম গ্রহণ করেছিল। তাহলে বুঝুন, রাসূলের সময়ে হেদায়েতে এসেও শেষ পর্যন্ত সবাই হেদায়েতের উপর টিকে থাকতে পারেনি। তাহলে আমাদের অবস্থান কোথায়? সুতরাং সাবধান, নিজের ব্যাপারে নিশ্চিত হওয়া যাবে না, বরং এই ভয় থাকতে হবে যে না জানি আমার কোনো পাপের কারণে আল্লাহ আমাকে হেদায়েত থেকে দূরে সরিয়ে দেন। আসলে কখন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কার প্রতি স্বীয় রহমতের দৃষ্টি দেন আর কখন যে কাকে নিজের রহমত থেকে সরিয়ে দেন, সেটা আল্লাহ তাআলা ছাড়া অন্য কেউ জানে না। সেদিন একটা ছেলের সাথে কথা হচ্ছিল। ছেলেটা সারাদিন গেমস খেলত, ধূমপানে আসক্ত ছিল, গার্লফ্রেন্ডের সাথে ঘোরাঘুরি, ফ্রি মিক্সিং, এরকম নানা কিছুতে ডুবেছিল। হঠাৎ তার মনে হলো যে এটা তো কোনো লাইফ হতে পারে না। ব্যাস, এরপর থেকে সে পরিবর্তন হতে শুরু করল। আস্তে আস্তে ইসলামের ব্যাপারে খোঁজ নিল, ইসলাম সম্পর্কে জ্ঞানার্জন করল এবং এখন সে হেদায়েতের উপর চলার চেষ্টা করছে। দিনে আসার পর এখন তার ফিলিং হচ্ছে, আমি তো বেঁচে গেছি, আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে দিয়েছেন। আবার এমন অনেক ঘটনা রয়েছে যে বড় আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিও সারা জীবন দিনের উপর থেকে মৃত্যুর পূর্বে হেদায়েত থেকে ছিটকে পড়েছেন। আমি মোহাম্মদ শরীফ আবু হায়াত, আমি বই লিখেছি, বিভিন্ন প্রোগ্রামে কথা বলি, বহু মানুষ আমাকে চেনে, ভালো মানুষ হিসেবে জানে, মনে করে ভাই তো মাশাআল্লাহ অনেক ভালো কাজ করছে। বহু মানুষ আমাকে সম্মান করে। রাস্তায় যখন মানুষ আমাকে সালাম দেয়, সবাই আমাকে চেনে না, জাস্ট আমার জুব্বার জন্য, আমার টুপির জন্য, শুধু আমার এই বাহ্যিক বেশভূষার জন্যই আমাকে সালাম দিচ্ছে। এটা একটা সম্মান। আমার দিনী লেবাসের জন্য আমি এই সম্মানটা পাচ্ছি। অনেক সময় অনেক মানুষ দিনের খাতিরে আমাকে একটা হাদিয়া দেয়, গিফট দেয়, এটাও একটা সম্মান।
মানুষ যখন আমাকে ভালো মনে করছে, আমার ব্যাপারে ভালো ধারণা পোষণ করছে, এই সম্মানটাও কিন্তু আমি দিনের কারণেই পাচ্ছি। এগুলো কিন্তু দুনিয়াতেই পাচ্ছি। এগুলো নিয়ে চিন্তা করলে আমার তো ভয় হয় যে হয়তো আমি দুনিয়াতে ভালো কিছু কাজ করেছি আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে আমাকে সেসব কাজের প্রতিদান দিয়ে দিচ্ছেন। এমন হলে তো সব কিছু শেষ, দুনিয়াতেই হিসাব বরাবর হয়ে গেল, পরকালে আমার জন্য কিছুই থাকলো না। আজকে মানুষ আমাকে ভালো মনে করছে, অথচ হয়তো আমি কোনো ভুল করে ফেলব মৃত্যুর আগে, অথবা অহংকার চলে আসবে আমার মনে, কিংবা আমি কোনো বিভ্রান্তিতে জড়িয়ে যাব, ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আযাবে নিক্ষেপ করবেন। দিন শেষে কারো কোনো গ্যারান্টি নেই। মানুষ মনে করে হয়তো এখানে একটা নিশ্চয়তা আছে, আগে যেহেতু নানা রকম গুমরাহিতে ছিলাম আর এখন সেগুলো বর্জন করেছি, পুরোপুরি বের হয়ে এসেছি, এখন তো নেকামল করছি, দিনের উপর চলার চেষ্টা করছি। তার মানে সে ধরে নেয় যে সে এখন নিশ্চিত হয়ে গেছে, অথচ ব্যাপারটা কিন্তু এমন না। আমাদের কিন্তু নিজেকে আরও উন্নত করতে হবে। ব্যাপারটা হচ্ছে পানির মধ্যে একটা শোলার ভেলা ভেসে আছে, এখন পানি কম, ভেলাটা পানির উপর ভাসমান। একটু পর সেই পানি বাড়ার সাথে সাথে ভেলাটাও কিন্তু নিজেকে পানির উপর ভাসমান রেখেই উপরে উঠবে, ডুবে গেলে কিন্তু চলবে না। ঠিক একইভাবে হেদায়েতে আসার পর আমাদের দায় দায়িত্ব বেড়ে যায়। যখন আমি দিন বুঝতাম না তখন হিসাবটা ছিল একরকম, এখন দিনের বুঝ পাওয়ার পর কিন্তু আগের হিসাবটা বদলে যাবে। দিন বোঝে না এমন লোকদের জন্য যেটা হয়তো আল্লাহ রহমান রহিম ছাড় দেবেন, দিনদার লোকের জন্য কিন্তু একই কাজকে আল্লাহ অপরাধ হিসেবে ধরতে পারেন। এটা মাথায় রাখতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে একটা জিনিস জানার ও বোঝার তৌফিক দিয়েছেন, এখন সে বিষয়ে আমার থেকে কৈফিয়তটাও সেভাবেই নেবেন। মোট কথা, উত্তরোত্তর নিজের মাঝে উন্নতি ও অগ্রগতি আসতে হবে। এক অবস্থার উপর নিশ্চিত হয়ে বসে থাকলে চলবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে হেদায়েত দিয়েছেন, দ্বীনের পথে এনেছেন, তার সেটা নিয়ে অহংকার করা যাবে না, বরং তাকে বিনয়ী হতে হবে। সমস্ত নবী রাসূল বিনয়ী ছিলেন। কারো মেধা বেশি বুঝে নিতে হবে, তার দায়িত্ব বেশি। যাকে আল্লাহ অধিক মেধা দিয়েছেন তার থেকে হিসাবটা অধিক নেবেন। ভালোর কোনো শেষ নেই। চূড়ান্ত গন্তব্য জান্নাতে পৌঁছার আগ পর্যন্ত নিজের কোনো অবস্থার উপরে অহংকার করার কিছু নেই। আর জান্নাতে যাওয়ার পর তো সেখানে অহংকারের অস্তিত্বই থাকবে না। তাই আল্লাহ যাকে দিনের বোঝ দিয়েছেন তাকে দিন সম্পর্কে আরও বেশি জানতে হবে, পরিপূর্ণভাবে দিন মানতে হবে, নিজের উন্নতি নিয়েই ব্যস্ত থাকতে হবে। অন্যকে নিয়ে নাক সিটকানোর সময় কোথায়? অন্যদেরকে আমি তুচ্ছ তাচ্ছিল্য কীভাবে করতে পারি? আমি নিজেই তো দুদিন আগে তাদের মতো ছিলাম, অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে আমাকে হেদায়েতের পথে এনেছেন। তাই কোনোভাবেই কোনো ধরনের অহংকার যেন আমাকে স্পর্শ করতে না পারে। আবার অনেকে আত্মতৃপ্ত হয়ে যায় এই ভেবে যে আমি তো ভাই অনেক ভালো, বহু মানুষের থেকে অনেক ভালো। আমি ভালো কাজ করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মসজিদে যাই, তাহাজ্জুদ পড়ি, আমি তো আরবি শিখছি, আরবি বলতে পারি, কোরআনের তর্জমা করতে পারি। এরকম অনেকের অনেক বিষয় আসতে পারে। এটা কিন্তু আসলে শয়তানের একটা কৌশল। শয়তান প্রথমে মানুষকে খারাপ জিনিস দিয়ে ভুলিয়ে রাখে, নারী, ড্রাগস, মুভি, মাদক ইত্যাদি, যেটা দিয়ে যাকে ভুলিয়ে রাখা যায়। কিন্তু যখন কেউ ড্রাগস, মুভি, মাদক এগুলো থেকে বের হয়ে আসে এবং ভালো কাজ করতে শুরু করে, তখন শয়তান তাকে ভালো কাজ দিয়ে ধোকায় ফেলে। প্রথমত শয়তান চেষ্টা করে তাকে অপেক্ষাকৃত কম ভালো কাজে নিয়ে আসার, কারণ সে তো সরাসরি মন্দ কাজের দিকে যাবে না। এভাবে তাকে কম কোয়ালিটির দিকে আনতে আনতে একসময় আবার মন্দ কাজে লাগিয়ে দেয়। আবার এমন হয়, শয়তান একটা ভালো কাজকে তার কাছে অনেক বড় করে উপস্থাপন করে, তার মনে একটু একটু করে অহংকার ঢালতে থাকে। শয়তান তাকে বোঝায় যে তুমি তো অনেক ভালো মানুষ হয়ে গেছো, অনেক দূর এগিয়ে গেছো, তুমি তো এখন আল্লাহর নৈকট্যশীল বান্দা, আল্লাহ তোমাকে আযাব দেবেন না। ফলে সে ধোকায় পড়ে যায়, নিজেকে নিরাপদ ভাবতে শুরু করে, নিজের আমলের ওপর অহংকার চলে আসে। এভাবে শয়তান অত্যন্ত কৌশলে হেদায়েতপ্রাপ্ত ব্যক্তিকে পুনরায় গোমরাহিতে নিমজ্জিত করে দেয়। বলছিলাম, এই যে নিজেকে মুক্তিপ্রাপ্ত মনে করা, নিজেকে নিরাপদ ধরে নেওয়া, নিজেকে জান্নাতের সার্টিফিকেটধারী মনে করা বা জান্নাত প্রাপ্তির ব্যাপারে নিশ্চিত হয়ে যাওয়া, এগুলো খুবই ভয়ঙ্কর ও ধ্বংসাত্মক। যদিও আমরা সবাই মুখে এ কথাই বলি যে আমি তো নিজেকে তুচ্ছ মনে করি, নিজেকে জাহান্নামের কীট হিসেবে দেখি, আমার চেয়ে নগণ্য দুনিয়াতে আর কেউ নেই। কিন্তু দেখার বিষয় হচ্ছে, এগুলো কি আমরা মন থেকে বলছি, নাকি বাহ্যিক ভদ্রতা বা বিনয় দেখাচ্ছি? কথাগুলো কি আমার মন থেকে আসছে, নাকি আমি একটা কৃত্রিম ভাব নিচ্ছি? এই বিষয়টা আমাদের নিকট ক্লিয়ার থাকা জরুরি। কেননা মুখে বলা আর অন্তর থেকে উপলব্ধি করা এক জিনিস না। অন্তরে উপলব্ধি না থাকলে মুখের এই কৃত্রিমতা বরং আরও গোমরাহির কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই আমাদের অন্তরকে প্রশস্ত করতে হবে, মুখের কথাকে অন্তরে বাস্তবতা বানিয়ে নিতে হবে। এটা খুবই জরুরি। বস্তুত অহংকারের কারণেই মানুষ হেদায়েত পায় না, কারণ যে অহংকারী সে হেদায়েতের যোগ্য না, আবার হেদায়েত পেলেও তা টিকিয়ে রাখতে পারে না। নানা রকম কৃত্রিম চটকদারিতা, বাহ্যিক ভাবভঙ্গিমা, শয়তানের ধোঁকা আর অন্তরের অহংকারের ছিদ্র দিয়েই হেদায়েত হারিয়ে যায়। কেউ যখন নিজেকে নিরাপদ মনে করে, নিজের ইবাদতগুলোকে যথেষ্ট মনে করে, নিজের হেদায়েত প্রাপ্তি নিয়ে অহংকার প্রকাশ করে, অন্যকে তাচ্ছিল্য করে, তখন সে ব্যক্তি হেদায়েতের উপর স্থায়ী হতে পারে না। আমি একসময় খুব হয়রান হয়ে থাকতাম এই ভেবে যে আল্লাহ কোরআনে বারবার এভাবে কেন বললেন যে হেদায়েত আমার হাতে, যে কেউ চাইলে কাউকে হেদায়েত দিতে পারবে না। এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও একাধিকবার এ কথা বলেছেন যে তারা হেদায়েতে না এলে আপনি অস্থির হয়ে যাবেন না, আপনার দায়িত্ব শুধু দাওয়াত পৌঁছে দেয়া, হেদায়েত তো আমার হাতে, আমি যাকে খুশি তাকে হেদায়েত দেব, আপনি চাইলেই কাউকে হেদায়েতে আনতে পারবেন না।
এটুকু তো সহজে বোঝা যায় যে দাওয়াত দিতে গিয়ে কেউ যেন মন খারাপ না করে, হতাশ না হয়, কারণ হেদায়েত কোনো ব্যক্তি বিশেষের হাতে বা কারো মর্জির অধীনে নয়। কেউ চাইলেই যাকে ইচ্ছা হেদায়েত দিতে পারবে না, শুধু আল্লাহ হেদায়েত দিতে পারেন। কিন্তু একটিমাত্র দৃষ্টিভঙ্গি থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথাটা এতবার বলেছেন, এটা নিয়ে আমার মাঝে প্রশ্ন ছিল। পরে কোনো এক এতেকাফে আল্লাহ আমাকে দয়া করলেন। আমার মনে হলো হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত সম্পর্কে বারবার এভাবে বলার দ্বারা একটা উদ্দেশ্য হচ্ছে বান্দা যেন হেদায়েত প্রাপ্তিকে নিজের কৃতিত্ব বা কামালিয়াত মনে না করে, কারো মনে যেন এই ধারণা না আসে যে সে নিজ যোগ্যতার কারণে হেদায়েত আসতে পেরেছে, কারো মনে যেন এই ধারণা না আসে যে সে নিজ যোগ্যতার কারণে হেদায়েতে আসতে পেরেছে। সুতরাং কেউ যেন হেদায়েতকে তার নিজের মেধা, যোগ্যতা, নিজের কোনো কর্মের সাথে সম্পৃক্ত না করে, বরং হেদায়েত মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। তিনি যার ব্যাপারে ইচ্ছে করেন কেবল সেই হেদায়েতে আসতে পারে। সুতরাং কেউ এমন ভাবার কোনো সুযোগ নেই যে আমি তো অনেক বেশি বইপত্র পড়ি বা আমার মেধা বেশি বা বোঝার ক্ষমতা বেশি, অথবা আমি তো অনেক চিন্তাশীল মানুষ, এসব কারণেই আমি দিনকে বুঝতে পেরেছি এবং হেদায়েত লাভ করেছি। কেননা এগুলো হচ্ছে এক একটা মাধ্যম, আর মাধ্যম অবলম্বন করলেই সফলতা আসা বা কার্যসিদ্ধি হওয়া জরুরি না। মাধ্যমের অধিকারী হয়েও অনেকে সফলতার গন্তব্য পর্যন্ত পৌঁছতে পারে না। সফলতা তো আল্লাহর হাতে, তার অনুগ্রহ তিনি যাকে চান তাকেই দান করেন। ইসলাম নিয়ে পড়াশোনা করলেই যদি হেদায়েত পাওয়া যেত, তাহলে অনেক খ্রিস্টান, ওরিয়েন্টালিস্ট আর খ্রিস্টান থাকত না, মুসলিম হয়ে যেত। জ্ঞান বা মেধা যদি ইসলাম গ্রহণের জন্য অপরিহার্য হতো, তাহলে কয়জন কৃষক, জেলে, রিক্সাওয়ালা মুসলিম হতে পারত? এজন্য আমাদের বোঝা উচিত যে আমার নিজের কোনো যোগ্যতা বা নিজের কোনো অ্যাক্টিভিটির কারণে আমি হেদায়েত পেয়েছি, এরকম কোনো চিন্তাই যেন আমাদের মাথায় না আসে, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ দয়ায় আমাকে হেদায়েতের পথে এনেছেন। এই শিক্ষা অর্জনের জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জানিয়েছেন যে জান্নাতে প্রবেশের পর জান্নাতীরা বলবে, ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওমা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। আর তারা বলবে, সমস্ত হামদ প্রশংসা আল্লাহর, যিনি আমাদেরকে এই স্থানে পৌঁছিয়েছেন। আল্লাহ আমাদেরকে না পৌঁছালে আমরা কখনো এই স্থলে পৌঁছতে পারতাম না। হেদায়েত লাভের পর করণীয় হচ্ছে আমরা নিজেরা দিন পালনে সচেষ্ট থাকব, অন্য ভাইদের মাঝেও দাওয়াতের কাজ করব, সৎ কাজের আদেশ ও অসৎ কাজ থেকে নিষেধ করব। তবে আমরা কখনো নিজেদের হেদায়েতের ব্যাপারে নিশ্চিত হব না, নিজেদের শেষ পরিণাম নিয়ে চিন্তিত থাকব। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত থেকে নিরাশ হওয়া যাবে না, কেননা মুমিনের অবস্থান হচ্ছে বাইনাল খাউফি ওয়ার রেজা, অর্থাৎ ভয় ও আশার মাঝামাঝি।
মুমিন কখনো নিজের ব্যাপারে চিন্তামুক্ত থাকতে পারে না, কারণ সে তো আল্লাহর আযাবকে ভয় করে, আল্লাহর ক্রোধকে ভয় করে, আবার একই সাথে সে আল্লাহ তাআলার রহমত ও মাগফিরাতের আশা রাখে। মুমিন বান্দা ভয় ও আশা এই দুই অবস্থার মাঝে ভারসাম্য রক্ষা করে। এমন হয় না যে নিজের ঈমান আমলের ওপর অনেক বেশি আশান্বিত হয়ে আল্লাহর আযাবকে ভুলে যায়, আবার এমনও হয় না যে নিজের গুনাহ অপরাধ আবার এমনও হয় না যে নিজের গুনাহ অপরাধ ও আল্লাহর ক্রোধের ভয়ে হতাশায় পড়ে যায়। দিনে আসার পর এই ব্যালেন্সটা অনেক বেশি জরুরি। এক হাদিসে কুদসিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমান, আনা ইনদা যন্নি আবদি বি, আমি সেরকমই যেরকম বান্দা আমার প্রতি ধারণা রাখে। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যাপারে ধারণাকে সুন্দর করতে হবে, কেননা বান্দা যেমন ধারণা করবে আল্লাহ তাআলা তেমনই আচরণ করবেন। বান্দা যখন আল্লাহর আযাবকে ভয় করবে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সে আযাব থেকে মুক্তি দেবেন। আবার বান্দা যখন আল্লাহর রহমতের আশাবাদী হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে স্বীয় রহমতের চাদরে আবৃত করে নেবেন। এজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে আল্লাহ তাআলার ব্যাপারে সুধারণা পোষণ করার নির্দেশ দিয়েছেন। ইরশাদ হচ্ছে, লা ইয়ামুতু আহাদুকুম ইল্লা ওয়া হুয়া ইউহসিনুজ যান্না বিল্লাহ, তোমাদের কেউ যেন আল্লাহর প্রতি সুধারণা পোষণ না করে মৃত্যুবরণ না করে। আল্লাহ তাআলা নিজেও বান্দাকে আশা এবং ভয় এই দুই অবস্থার নির্দেশ দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়াখাফুনি ইন কুনতুম মুমিনিন, আর তোমরা যদি ইমানদার হয়ে থাকো তবে আমাকে ভয় করো। আল্লাহ তাআলা অসংখ্য আয়াতে বান্দাকে তার আযাব সম্পর্কে সতর্ক করেছেন। এক স্থানে আল্লাহ তাআলা ফরমান, ইন্না আযাবাহা কানা গরামা, নিশ্চয় এর শাস্তি তো নিশ্চিত বিনাশ। একই সাথে আল্লাহ রব্বুল ইজ্জত তার বান্দাদেরকে নিরাশ হতেও নিষেধ করেছেন, বারবার তাদেরকে ক্ষমার আশ্বাস দিয়েছেন, নিজের পরিব্যাপ্ত রহমতের আশার বাণী শুনিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বলে দাও, হে আমার বান্দাগণ, যারা নিজ সত্তার উপর সীমা লঙ্ঘন করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত পাপ ক্ষমা করেন, নিশ্চয়ই তিনি অতি ক্ষমাশীল পরম দয়ালু। অন্যত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ক্বালা আযাবি উসিবু বিহি মান আশা ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাই। আল্লাহ বললেন, আমি আমার শাস্তি যাকে ইচ্ছা করি দিয়ে থাকি, আর আমার দয়া তো প্রত্যেক বস্তুতে ব্যাপ্ত। এভাবে পুরো কোরআন মাজিদ জুড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো বান্দাকে জাহান্নামের শাস্তির ভয় দেখিয়েছেন, আবার কখনো জান্নাতের আশা দেখিয়েছেন এবং সবশেষে বান্দার জন্য তার রহমত হতে নিরাশ হওয়াকে হারাম করে দিয়েছেন।
তাই আমরা আল্লাহ তাআলার ক্রোধ ও আযাবের ভয়ে সবসময় বিনয়ী হয়ে থাকব, নিজেকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখব এবং অহংকার বর্জন করব। আল্লাহর আযাব থেকে কখনো নিজেকে নিরাপদ মনে করব না। আবার একই সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ অনুগ্রহ ও অপার দয়ার কথা চিন্তা করে হতাশ থেকে দূরে থাকব, হতাশা থেকে দূরে থাকব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিস্তৃত ক্ষমা ও পরিব্যাপ্ত রহমতের উপর ভরসা করে নেক আমল করতে থাকব। মাঝে মাঝে অনেকের এমন হয়, ঠিকমতো নামাজ রোজা আদায় করেছে, হালাল হারাম বেঁচে চলছে, পর্দা মেইনটেইন করছে, অন্যান্য আমলগুলো যথাসাধ্য পালন করার চেষ্টা করছে, কিন্তু এত তো সত্ত্বেও তার মনে হয় যে তার ইমান ঠিক নেই, ইমান দুর্বল হয়ে গেছে, তার আমলগুলো সুন্দর মতো হচ্ছে না, হয়তো আমলগুলো আল্লাহর দরবারে কবুল হচ্ছে না। কখনো মনে হয় সে হয়তো হেদায়েত থেকে দূরে সরে যাচ্ছে, অন্তরটা কেমন শূন্য শূন্য অনুভূতি হয়। এরকম নানা ওয়াসওয়াসা তাকে পেরেশান করে তোলে। মনে রাখতে হবে এটা শয়তানের ধোঁকা। বাস্তবতা তো হলো ওভাবে পরিপূর্ণ আমল আমরা কেউই করতে পারি না। সাহাবায়ে কেরাম যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে নিজেদের ঈমান, আমল, কুরবানিগুলো পেশ করেছেন, আমাদেরটা তো সেরকম হয় না। নামাজে দাঁড়ালে আমাদের দেহ থাকে মসজিদে আর মন ঘুরতে থাকে সারা বিশ্ব জুড়ে। নিজের আমলকে উন্নত থেকে বেশি আরও উন্নত করতে হবে, এটা ঠিক আছে, কিন্তু কোনোভাবেই শয়তানের খপ্পরে পড়া যাবে না। অনেক সময় শয়তান নেক সুরতে আমলের ঘাটতি দেখিয়ে ধোঁকা দেয় এবং আমল থেকে দূরে সরানোর চেষ্টা করে। মুমিন বান্দার মাঝে কখনো কখনো এমন অতৃপ্তির অনুভূতি সৃষ্টি হবে, এটা তার ইমানেরই আলামত। সাহাবায়ে কেরামেরও এমনটা হয়েছে। হানজালা রদিয়াল্লাহু আনহুর হাদিসটা কিছুক্ষণ আগে আপনারা পড়ে এসেছেন। হানজালা রদিয়াল্লাহু আনহুর হাদিসটা কিছুক্ষণ আগে আপনারা শুনেছেন। অপর এক হাদিসে বর্ণিত হয়েছে, কয়েকজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বললেন, আমাদের অন্তরে এমন কিছু খটকার সৃষ্টি হয় যা আমাদের কেউ মুখে উচ্চারণ করাকেও মারাত্মক মনে করে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জিজ্ঞেস করলেন, সত্যি কি তোমাদের এমনটা হয়? তারা উত্তর দিলেন, হ্যাঁ। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যালিকা সরিহুল ঈমানি, এটি স্পষ্ট ঈমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে স্পষ্ট ঈমান বলেছেন, কারণ ঈমান আছে বলেই তারা অন্তরের সেই ওয়াসওয়াসাকে মারাত্মক মনে করছে। সুবহানাল্লাহ, সাহাবায়ে কেরামের মনে নিজেদের ঈমান ও আমলের ব্যাপারে ওয়াসওয়াসা এসেছে, সেখানে আমাদের বেলায় তো শয়তান আরও বেশি শক্তিশালী। আশ্চর্যের বিষয় হচ্ছে, সেই ওয়াসওয়াসার কারণ বান্দার পেরেশানিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈমানের নিদর্শন বলেছেন। সুতরাং এই বিষয়টা আমাদের ভালোভাবে বুঝে নিতে হবে। কোনোভাবেই শয়তানকে প্রশ্রয় দেয়া যাবে না। মনের ওয়াসওয়াসার কারণে আমল থেকে দূরে সরা যাবে না, বরং আল্লাহ তাআলার রহমতের ওপর ভরসা রেখে সামনে অগ্রসর হতে হবে। কখনো ইমানের ব্যাপারে মনে ওয়াসওয়াসা এলে আমল আরও বাড়িয়ে দিতে হবে। জিকির, তেলাওয়াত, দান সাদাকা, নফল নামাজ ইত্যাদি বেশি বেশি করার মাধ্যমে শয়তানের কোমর ভেঙে দিতে হবে।
আপনার মনে সন্দেহ আসলে আপনি একটা পরীক্ষা করতে পারেন, যার দ্বারা বুঝে নিতে পারবেন যে আপনার ঈমান কি বৃদ্ধি পাচ্ছে নাকি কমছে। কোরআন মাজিদে মুমিনের একটা সিফাত বলা হয়েছে যে তার সামনে যখন কোরআনের আয়াত তেলাওয়াত করা হয় তখন তার অন্তর প্রকম্পিত হয়, চোখে অশ্রু প্রবাহিত হয় এবং কোরআনের তেলাওয়াত মুমিনের ঈমানকে আরও বাড়িয়ে দেয়। এবার আপনি কোরআন পাঠ করে দেখুন আপনার এমনটা হয় কি না। এটার জন্য আপনাকে কোরআনের অর্থ বুঝে পড়তে হতে পারে। সেক্ষেত্রে আপনি অর্থসহ পড়ুন। যদি আপনার মাঝে অবস্থা সৃষ্টি না হয় তাহলে ধরে নিতে হবে ইমানের দুর্বলতা আছে, সেক্ষেত্রে ইমান বৃদ্ধির চেষ্টা করতে হবে। এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইমান সম্পর্কে জিজ্ঞাসা করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইদা সাররাতকা হাসানাতুক ওয়া সাররাতকা সাইয়্যাতুক ফাআনতা মুমিন। যখন তোমাকে নেক কাজ আনন্দ দেবে ও খারাপ কাজ তোমাকে পীড়া দেবে তখন তুমি মুমিন। সুতরাং এর মাধ্যমেও আমরা আমাদের ইমানকে যাচাই করতে পারি। যদি দেখি নেক কাজ করার দ্বারা আমি আনন্দ পাচ্ছি আর মন্দ কাজ আমাকে কষ্ট দিচ্ছে, তাহলে বুঝে নিতে হবে আমার মাঝে ইমান আছে। পক্ষান্তরে যদি এর উল্টোটা হয় তাহলে আমার ইমানের চিকিৎসা করাতে হবে। ইমানকে তাজা করার ও বৃদ্ধি করার চিন্তা করতে হবে। আমলদার ব্যক্তির সাথে ওঠা বসা করার দ্বারা ইমান বৃদ্ধি পায়। কোরআন তেলাওয়াত ও অন্যান্য নফল ইবাদতের মাধ্যমে ইমান বৃদ্ধি পায়। তাই ফরজের পাশাপাশি টার্গেট করে করে নফল আমলের পরিমাণ বাড়াতে হবে। প্রথমে তাহাজ্জুদের অভ্যাস করা যেতে পারে, এরপর প্রতি মাসে আয়ামে বীজের 3টা রোজা রাখা শুরু করা যায়, সপ্তাহে 2টা রোজা রাখা, দৈনন্দিন 12 রাকাত সুন্নতে মুআক্কাদা খুব গুরুত্ব ও যত্নের সাথে আদায় করা চাই। দৈনন্দিন কিছু পরিমাণ কোরআন তেলাওয়াতের জন্য সময় বের করা জরুরি। কিছু দিনই বইপত্র পড়ার রুটিন রাখা ইত্যাদি বিষয়গুলো আস্তে আস্তে আমলে নিয়ে আসা চাই। যখন আপনার নফল ইবাদতসমূহ মজবুত হয়ে যাবে তখন ফরজে ঘাটতি আসার কোনো সুযোগই থাকবে না। সর্বোপরি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট হেদায়েত চাইব, হেদায়েতের উপর অবিচলতা প্রার্থনা করব। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হে আল্লাহ, আপনি আমাদেরকে সরল সঠিক পথে পরিচালিত করুন।